বারো কিলোমিটার পাথরা, আর ওখান থেকে আবার এসে আমরা যাবো কর্ণগড়, ওটাও প্রায় নয় দশ কিলোমিটার, তাই তো?
প্রথম পর্বে ছিল মেদিনীপুর পৌঁছানো আর কাজের ফাঁকে নর্মদেশ্বর শিব মন্দির দেখা।
এখান থেকে ন কিলোমিটার।
এই দ্বিতীয় পর্বে থাকবে পাথরা আর তারপর কর্ণগড়ের মন্দির দর্শন করে বাড়ি ফেরা। পাথরা মেদিনীপুর শহরে একটা দেখার জায়গা, যেটা মেদিনীপুর শহর থেকে বারো কিলোমিটার দূরে কংসাবতী নদীর ধারে একটা গ্রাম, যেটাকে ভিলেজ অফ টেম্পলসও বলা হয়।
যারা মেদিনীপুরে এসে ঘুরতে চান তারা রাজুর সঙ্গে যোগাযোগ করবেন। না, রাজু না, ভোলার সঙ্গে যোগাযোগ করবেন। ভোলার নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা এসে ভোলাকে ফোন করবেন।
পাথরা যাওয়ার পথে চোখে পড়ল জগন্নাথ মন্দির, যেটা মেদিনীপুর শহরে একটা দেখার জায়গা, কিন্তু সময় কম থাকায় নেমে মন্দিরটা দেখতেও পেলাম না আর আপনাদেরকে দেখাতেও পারলাম না।
ও টোটাল পুরো ঘুরতে পারবেন মেদিনীপুরে, যেখানে যেখানে দেখার জায়গা আছে। না না, অত ঘুরতে পারবে না। আচ্ছা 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 আচ্ছা, যেখানে সেখানে। আচ্ছা, রামকৃষ্ণ মিশন। ও, আশ্রম প্লাস স্কুল। আচ্ছা,
শহর ছেড়ে গ্রামের রাস্তা দিয়ে অনেকটা পথ চলার পর অবশেষে পৌঁছে গেলাম কংসাবতী নদীর ধারে পাথরা। পাথরার এই সব মন্দিরগুলো প্রায় দুশো থেকে তিনশো বছরের পুরনো। আর যখন এই মন্দিরগুলো তৈরি করা হয় তখন এখানে নবাব আলীবর্দী খাঁয়ের শাসন, আর তার অধীনে এখানে কর আদায়কারী হিসাবে কাজ করছিলেন বৈদ্যনাথ ঘোষাল।
ও অসাধারণ।
কারো মতে এই মন্দিরগুলো তৈরি করেছিল ঘোষাল পরিবার, আর স্থানীয়দের মতে এই সব মন্দির তৈরি করেছেন মজুমদার আর বন্দ্যোপাধ্যায় পরিবারের জমিদাররা।
এই মন্দিরগুলো কি বলছি, দেড়শো বছর তার
এক সময় এখানে একশোটার মতো মন্দির থাকলেও সময়ের সাথে সাথে সংরক্ষণের অভাবে মন্দির থেকে ইট চুরি হয়ে যাওয়া আর কিছু মন্দির কংসাবতীর বুকে বিলীন হয়ে গিয়ে এখন মাত্র বত্রিশটা থেকে চৌত্রিশটা মন্দির পড়ে আছে। একদিকে কালাচাঁদের পঞ্চরত্ন মন্দির, আটচালা শিব মন্দির, কাছারি বাড়ি, রাসমঞ্চ আর অন্যদিকে নবরত্ন মন্দির। তবে আর একটা জিনিসও এই পাথরাকে অনন্য আর আলাদা করে তোলে, সেটা ইয়াসিন পাঠান নামে এক মুসলমান ভদ্রলোকের সংরক্ষণ প্রচেষ্টা।
উনিশশো সত্তর সালে এই পুরনো মন্দিরগুলোকে রক্ষা করার দায়িত্ব নিজ কাঁধে তুলে নেন, আর সেই জন্য যে তহবিল লাগে তার জন্য তিনি স্থানীয় মানুষ থেকে শুরু করে রাজনৈতিক নেতা, এমনকি কাছের আইআইটি খড়গপুর পর্যন্ত যান। এমনকি তিনি তখনকার রাষ্ট্রপতিকেও চিঠি লেখেন। আজ তার প্রচেষ্টার কারণেই পাথরার চৌত্রিশটা মন্দির আর কাঠামোর মধ্যে আঠাশটা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অধীনে রয়েছে। কোনো মন্দিরে অবশ্য আমি কোনো বিগ্রহ বা মূর্তি দেখতে পেলাম না। জানি না সেগুলো আদৌ ছিল কিনা, বা থাকলেও হয়তো চুরি হয়ে গেছে। সব মন্দিরগুলো এখানে পোড়ামাটির তৈরি, আর নবরত্ন মন্দিরের গায়ে পোড়ামাটির কাজও বেশ লক্ষণীয়। তবে বেশিরভাগ কাজই এখন কিছুটা নষ্ট হয়ে গেছে সংরক্ষণের অভাবে। এই রাস্তা ধরে কিছুটা যাওয়ার পর রাস্তাটা নিচে নেমে গিয়ে সোজা চলে যাচ্ছে কংসাবতী নদীর ধারে। পাড়টা ভীষণ সুন্দর, দেখতেই পাচ্ছেন। আমি এখান থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আমার হাতে সময় কম থাকায় আমি আর নদীর পাড়ে যাইনি। আপনারা যারা ঘুরতে আসবেন এখানে, তারা কিন্তু অবশ্যই নদীর পাড়টা ঘুরে আসবেন। মজুমদার পরিবারের মন্দিরগুলো দেখার পর সামান্য এগিয়ে বাঁ দিকে গ্রামের ভেতর কিছুটা গেলেই ডান হাতে পড়বে বন্দ্যোপাধ্যায় পরিবারের মন্দিরগুলো।
কিছুটা ভেতরে ঢুকতেই চোখে পড়ল পঞ্চরত্ন আদলে তৈরি তিনটে শিব মন্দির।
আরও মন্দির ছিল, সেগুলো ভেঙে গেছে বলে যে
এই বন্দ্যোপাধ্যায় পরিবারের কোথাকার গো? এখানকারই? এখানকারই বন্দ্যোপাধ্যায় পরিবার?
বন্দ্যোপাধ্যায়, মজুমদার। হ্যাঁ, বন্দ্যোপাধ্যায়ও এখানকার পরিবার, আর মজুমদারও এখানকার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
মজুমদারদের বাড়ি পাশাপাশি, ওদের ফ্যামিলি ওইদিকে। আর এরা টোটাল যদি মজুমদার বন্দ্যোপাধ্যায় নিয়ে বত্রিশটা মন্দির।
সবকটা মন্দিরের গায়েই পোড়ামাটির কাজ লক্ষণীয়, কিন্তু সেটা সংরক্ষণের অভাবে অনেকটাই নষ্ট হয়ে গেছে। এখানেও সেই মন্দিরের কাছাকাছি রাসমঞ্চ আর কাছারি বাড়ি। শুনলাম গ্রামের কচি কাচাদের কাছ থেকে জমিদার বাড়ির গল্প কাহিনী।
তৈরি হয়। আর ওটাই শিব ঠাকুর আছে, ওই
এর ভিতরে একটা শিব আছে না?
কোনটায়?
ঠাকুরটাকে দশ পনেরো জন মিলেও হেলাতে পারেনি, ওইটাই আছে।
কোনটা রে?
চলো।
এটায়
হ্যাঁ,
হ্যাঁ, শিবলিঙ্গ আছে।
শিবলিঙ্গ আছে?
আর এখানে দুটো গর্ত ছিল, সেটা চুন সুরকি পচিয়ে বানানো হতো।
আর এখানে বোর্ডগুলো ছিল, পুরোনো বোর্ড সব কাটা হয়ে গেছে।
হ্যাঁ, এটা বন্দ্যোপাধ্যায় পরিবারের মন্দির, সেটা হচ্ছে মজুমদার ফ্যামিলি, সেই উপর মাথায় সেইটা সেই দুর্গা মন্দির, অনেক মন্দির না সেই।
কোনটা কোনটা? হ্যাঁ, ওই যে ওইখানে, ওগুলো মজুমদারের,
হ্যাঁ হ্যাঁ, এপাশ থেকে এখানে দ্বারপাল ছিল, খোপে খোপে ঠাকুর ছিল সব।
সব চুরি হয়ে গেছে। এটা বাড়ি ছিল নাকি?
হ্যাঁ, কাচারি বাড়ি, কাচারি বাড়ি নষ্ট।
হ্যাঁ, একটা রাজবাড়ি ছিল, চার ভাগের এক ভাগ ছিল, তিন ভাগ নষ্ট,
এ ভগবান,
আর আগেকার কারেন্ট বিদ্যুৎ থাকে না বলে এই খোপগুলো নিয়ে মশাল জ্বালা হতো, পিতলের হুলা।
তাই
হ্যাঁ, আর এখানে গরিব দুঃখীদের বিচার হতো, ওখানে হচ্ছে রাজাদের দরখাস্ত হতো।
তোরা এত কিছু জানলি কি করে?
সব দাদুর কাছ থেকে।
তাই
হ্যাঁ, আর ওখানে আগেকার রথ টানলে খিচুড়ি খাওয়াতো ওই নিচে, ওই নিচে।
কোথায়? ওখানে রথ টানলে খিচুড়ি খাওয়াতো?
হ্যাঁ,
এখানে কারা থাকতো?
আগে জমিদাররা থাকতো।
হ্যাঁ, জমিদার রাজা সব।
আর ভিতরে সুড়ঙ্গ আছে একটা, যেমন বাড়ি লঙ্কাগড় আর রানীঘাট।
তাই?
চলো চলো,
কোথায় সুড়ঙ্গ আছে? কোথায় এখানে সুড়ঙ্গ আছে?
একটা যেমন নারায়ণ রাজবাড়ি, লঙ্কাগড় আর রানীঘাট।
এটা কোথায় সুড়ঙ্গটা?
এদিকে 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 আছে।
ওদিকে একটা আছে, এখানে দুটো আছে, একটা নারায়ণ রাজবাড়ি, লঙ্কাগড় আর রানীঘাট।
এখানে সুড়ঙ্গ আছে দেখ।
আর ওটা তিনতলা, ওটা তিনতলা।
আলোটা মারতো, আলোটা মারতো, এখান দিয়ে উঠে যায়।
হ্যাঁ চলো।
এই তিনতলায় ওঠার সিঁড়ি।
হ্যাঁ, ওই উঠতে।
আরে বাবা, বাবা,
আরো আছে, চলো দেখাচ্ছি।
হ্যাঁ, ওপরে উঠে ওপর দিয়ে ছাদ তো, ছাদে।
শালকাটা সিঁড়ি আছে, চলো তিনতলা। হ্যাঁ, শালকাটা
হ্যাঁ একদম একদম,
ওদের দুজনকে আর ওদের তিনজনকে।
সবাইকে দেবো।
এটা রাসমঞ্চ, আগে রাসলীলা হতো, এর নিচেটা আগেকার লাল কুড়ি পয়সার ডিজাইন। আর এটা এই শিব ঠাকুরটা পঁচিশ জন মিলে তুলতে আসছিল, যে তুলতে আসছিল তার শক্তি ভেঙে গেছে আর তার মুখ দিয়ে রক্ত উঠে মারা গেছে।
হ্যাঁ
এই দুটো কলসির মাঝে দেখো একটা ময়ূরের পেখম তোলা আছে, তার মাথায় হীরা মুক্তা ছিল ভাঙচুর। এদিকে আসো, এই যে ময়ূরের বডিটা রয়েছে, ওই তো ওই দুটো কলসির মাঝে বডি রয়েছে ময়ূর পেখম মিলাই তো
হ্যাঁ, ওখানে কি আছে? ও
মাথায় হীরা মুক্তা ছিল ভাঙচুর। আর ওই যে খোপগুলো ঠাকুর ছিল, পায়ের তেলা ভেঙে রয়েছে ঠাকুর চুরি।
এরা সব সোনার ঠাকুর ছিল, সোনার পিতলের।
আর বলছে এখানে বলছে এই রাসমঞ্চ লেভেলে মাটি হাঁটালে বলছে আর একতলা নিচে আছে।
তাহলে এখন একটা পান
এইটুকুন খুলে মাটি বের করছে, তাই বলে মাটি খুলে মন্দির বের করছে।
মন্দির বের করেছে।
আচ্ছা, তবে এত কিছু তোরা জানলি কি করে রে?
আর এটা নাগ নাগিনীর সেনা নাগেশ্বর।
আর যে এইটা, এটা নদী হাঁটালে একটা নদীর কাছে একটা জল যাওয়ার জায়গা আছে, ওইখানে জায়গাটাই লাইতে হইতে সব রাজারা এখানে যদি মাটি হাঁটা আর নিচে আরেক তলা পাওয়া যাবে।
হাঁটালে বলেছে নিচে পাওয়া যাবে, রাজারা লাইট নাইটে যেত।
আর এগুলা আগে দারোয়ান থাকতো সবাই।
আর এটা এটা কাছারি বাড়ি, ওইগুলা না হচ্ছে রাজারা চা পান খেত, দারু খেত।
দারু খেত?
হ্যাঁ না, ওটা কুড়ি কদমের গাছ, বড় বন্ধুকার বাড়িতে। আর এইটা লঙ্কা ধোয়া দিয়ে শাস্তি দেওয়া হতো,
লঙ্কা তোমার রথ, রথ এটা না,
এখানকারই গ্রামের
লঙ্কা
ওই জায়গাটা দেখছেন, ওই ওইখানে ভোগ
কচিকাঁচাদের সঙ্গে কথা বলে সময় কাটিয়ে
হুম হুম।
ওইখানে রথ রথ ছিল।
এবার বেরিয়ে পড়লাম কর্ণগড় মন্দিরের পথে।
যা
পাথরা থেকে কর্ণগড় মন্দিরের দূরত্ব প্রায় বাইশ কিলোমিটার, আর আমাদের যেতে সময় লেগেছিল ঘন্টাখানেক। মেদিনীপুর লেন ধরে উত্তর দিকে গিয়ে ডান হাতে রাস্তা ধরে কিছুটা ভেতরে কর্ণগড় মন্দির, আর এই রাস্তাই দক্ষিণে চলে যাচ্ছে সোজা মেদিনীপুর রেল স্টেশন।
এই হচ্ছে কর্ণগড় মহামায়া মন্দিরের প্রবেশদ্বার। এই রাস্তা ধরেই ভেতরে খানিকটা গেলেই কর্ণগড় মায়ের মন্দির। এই রাস্তার বাঁ দিকটা পুরোটাই জঙ্গলে ঘেরা, আর এই জঙ্গলটার নাম খাস জঙ্গল। পুরো রাস্তা জুড়েই এই জঙ্গলটা বাঁ দিকে আপনারা দেখতে পাবেন। সুন্দর সবুজ চারপাশটা, তার মধ্যেখান দিয়ে চলে গেছে এই রাস্তা। এই সুন্দর রাস্তা দিয়ে যেতে যেতে হট করেই চোখে পড়ল একটা শ্মশান। স্থানীয় মানুষজনকে হয়তো এখানেই দাহ করা হয়। অবশেষে পৌঁছালাম কর্ণগড় মহামায়া মন্দির। বেশ অনেকটা জায়গা জুড়ে এই মন্দির। মেদিনীপুর শহর থেকে দশ কিলোমিটার উত্তরে অবস্থিত এই মন্দির উড়িষ্যার স্থাপত্য শৈলীতে তৈরি। এই মন্দির প্রতিদিন খোলা থাকে সকাল সাতটা থেকে দুপুর দুটো পর্যন্ত, আবার বিকেলবেলা খোলে পাঁচটার সময়, খোলা থাকে সন্ধ্যে সাতটা অবধি। আমি যখন এই মন্দিরে পৌঁছাই তখন মন্দির প্রায় বন্ধ হয়ে যাবার সময়। মন্দিরের গর্ভগৃহে কোনো রকম ভিডিও রেকর্ডিং বা ছবি তোলা নিষিদ্ধ। কর্ণগড় মন্দিরের ভেতরে দণ্ডেশ্বর মন্দিরটি ষাট ফুট উঁচু আর প্রায় কুড়ি ফুট লম্বা। আর দণ্ডেশ্বর মন্দিরের ঠিক বাঁদিকে হলো মা মহামায়ার মন্দিরটি।
রাজপরিবারের দেবতা মহামায়ার পুজো খুব ধুমধাম করে এখানে হয়, আর তাকে পুজো দেওয়ার জন্য আর তার দর্শনের জন্য বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসেন। পৌষ সংক্রান্তির দিনে এই মন্দিরকে ঘিরে একটা জমকালো মেলা বসে। স্বাধীনতা আন্দোলনের সময় চুয়াড় বিদ্রোহ বা সশস্ত্র কৃষক বিদ্রোহের হটস্পট হওয়া এই মন্দির ঐতিহাসিকভাবে বেশ গুরুত্বপূর্ণ। চুয়াড় হল পশ্চিম মেদিনীপুরের জঙ্গলমহলে থাকা এক বন্য উপজাতি। কর্ণগড়ের মন্দির আর খাস জঙ্গলের সৌন্দর্য আর সবুজ দেখার পর এবার বাড়ি ফেরার পালা। তাই এখন গন্তব্য মেদিনীপুর রেলওয়ে স্টেশন। আমাদের মেদিনীপুর আসার ট্রেন ছিল Aranyak Express one two eight eight five, আর এখান থেকে ফিরে যাওয়ার ট্রেনও Aranyak Express one two eight eight six. ট্রেনের টাইম ছিল, শিডিউল টাইম ছিল পাঁচটা তিন, বাট একটু লেট করে ট্রেনটা ঢুকলো পাঁচটা কুড়িতে।
হ্যাঁ, গান বাজনা হচ্ছে প্রচুর।
কাজের ফাঁকে মেদিনীপুর ঘোরার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন।